ভারতের একটি ছোট গ্রামে বাস করতেন একজন কৃষক, যার নাম বশির। সে তার গ্রামের মানুষকে খুব ভালোবাসত, তাদের সাহায্য করত। 1947 সালের ঘোষণা বীর কি তাকসিম বশিরের জীবনে ব্যাপক পরিবর্তন আনে এবং 14ই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা ঘনিয়ে আসে। এই স্বাধীনতার সঙ্গে সঙ্গে পাকিস্তান এবং ভারত উভয় দেশই ব্যাপক স্থানান্তর ঘটে। লক্ষ লক্ষ মানুষ ধর্মের ভিত্তিতে মুসলমানদেরকে ভারত থেকে পূর্ব ও পশ্চিম পাকিস্তান যেতে বাধ্য করে। এতে ব্যাপক সহিংসতা ও প্রাণহানি ঘটে। এই সময়ে লক্ষাধিক মানুষ নিহত হন। বশিরের গ্রামটিও হিন্দু মুসলিম এলাকায় থাকায় তাদের বাড়িঘর ছেড়ে পাকিস্তানে যাওয়ার জন্য হিন্দুরা অত্যাচার শুরু করে। বশির তার পরিবারের সাথে তার জিনিসপত্র গুছিয়ে নিল এবং তাদের সাথে একটি দীর্ঘ যাত্রা শুরু করল। তিনি যাত্রাপথে অনেক লোককে তাদের প্রিয়জনের কাছ থেকে বিচ্ছিন্ন হতে দেখেছে, অনেক শিশুকে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে দেখেছে। কিন্তু তিনি তার পরিবারকে বাঁচিয়ে রাখার সর্বাত্মক চেষ্টা করেন। অনেক দিন কষ্টের পর বশির এবং তার পরিবার পূর্ব পাকিস্তানের মাটিতে পৌঁছান, যা বর্তমানে বাংলাদেশের ভূখণ্ড। কিন্তু এখানেও তাদের জন্য নতুন জীবন শুরু হয়েছিল। তিনি তার সন্তানদের শিক্ষিত করার জন্য কঠোর পরিশ্রম করতে লাগলেন। বশির জানতেন তাদের সামনে কঠিন সময় অপেক্ষা করছে। তিনি প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন, তিনি তার পরিবারকে নতুন দেশে প্রতিষ্ঠিত করবে। এই গল্পটি শুধু বশিরের নয়, সেই সময় লাখো মানুষের। দেশভাগের যন্ত্রণা ও ত্যাগের স্মৃতি আজও ইতিহাসে গেঁথে আছে।